সামসংগীত ৬৭। সকলে যেন মানব মঙ্গল বিধাতা ঈশ্বরেরই বন্দনা করে। হে ঈশ্বর, কৃপা করে আমাদের আশিস ধন্য করো। ওগো, আমাদের প্রতি এবার প্রসন্ন হও তুমি। জগতে সকলে যেন তোমার আপন পথ চিনে নিতে পারে, সমস্ত জাতির মানুষেরা জানতে পারে যেন পরিত্রাণ শক্তি তোমার। হে ঈশ্বর, মানুষ তোমার যেন গুণগান করে দেশ দেশান্তরে, সবাই তোমার যেন গুণগান করে দেশ দেশান্তরে। আহা, উল্লাস করুক, হর্ষধ্বনি করুক সকল জাতির মানুষ। সকল দেশ তো তুমি শাসন করো ন্যায়ের বিধানে। এ জগৎ সকল জাতির, ওগো তুমি যে দিশারি। হে ঈশ্বর, মানুষ তোমার যেন করে গুণগান দেশ দেশান্তরে, সবাই তোমার যেন করে গুণগান দেশ দেশান্তরে। এই পৃথিবীর মাটি এখন দিয়েছে তার আপন ফসল। ঈশ্বর, আমাদের ঈশ্বর যিনি, তিনি আশীর্বাদে আমাদের ধন্য করেছেন। আহা, ঈশ্বর আমাদের আশিস ধন্য করুন। পৃথিবীর সুদূর প্রান্তেও সবাই যেন তার প্রতি দেখায় সম্ভ্রম। আমেন।